নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রান্না নিয়ে চলে আসলাম, সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো egg roll. তো egg roll বানানোর জন্যে আমি কি কি উপকরণ নিচ্ছি আপনাদের দেখাচ্ছি। দেখুন, egg roll বানানোর জন্য নিয়েছি আমি একটু সাদা তেল আর নুন এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। এক বাটি দিলে হবে না, আরো একটু দিতে হবে। দু বাটি ময়দা দিচ্ছি আমি। এটা খুব ভালো করে মেখে নেবো। আর লাগছে 3টে ডিম নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি সস, নিয়েছি টমেটো সস, এই যে সস নিয়েছি। আর সাদা তেল দিয়ে আমি রুটির মতন করে ভেজে নেব। প্রথমে এটা আমি মেখে নেব খুব ভালো করে। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম, নরম হয়ে গেছে অনেকটা। এবার আমি লেচি কেটে নেবো এটাকে। একটু সব লেচিগুলো হয়ে গেছে। এবার আমি এটা একটা পেপারের মধ্যে সব একটা একটা করে বেলে নেব। সবগুলো এরকম বড় বড় করে আমি বেলে নেব। এই যে বেলে রাখা রুটিগুলো এবার আমি একটা একটা করে ভেজে নেব। এটাকে উঠিয়ে নিচ্ছি আমি। এইভাবে আমি সবগুলো ভাজা করে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমি ডিমগুলো এইভাবেই ভেজে নিয়েছি। এই যে এখানেও ভেজে রেখেছি ডিম। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি মাঝখান দিয়ে এরকম পিস পিস করে দিচ্ছি। হয়তো ভাববেন যে আমি কম তেল দিয়ে করছি, বেশি তেল খাওয়া চলবে না, সেই জন্যই আমি এইভাবে তেল দিয়ে ভাজছি। দেখুন আমি এবার পরোটাগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে আমি ডিমগুলো দিচ্ছি। আমি সবার মতন করছি না, আমার নিজের মতনই করছি। এদিকে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এদিকে সস রয়েছে, সবগুলো ওর ওপরে দিয়ে ওর মধ্যে সস দিয়ে তারপর আমি মুড়ে নেব। সসটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু উপর দিয়ে চাট মশলা দিচ্ছি, ভালো লাগবে এটা খেতে। এইভাবে আমি মুড়ে নিচ্ছি। এটা একটা কাগজের মধ্যে মুড়লেও হতো, বাড়িতেই খাওয়া হবে এখন। এভাবেই আমি সবগুলো মুড়ে নিয়েওছি। আরো একটা আমি দেখাচ্ছি। এভাবে আমি ডিম ভাজাগুলো উপর দিয়ে দিয়ে তার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সস দিয়ে এভাবেই বানিয়ে আমরা খাই। যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা বানিয়ে এভাবে খাবেন। কেমন হয়েছে কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু ওপর দিয়ে একটু চাট মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এভাবেই বানিয়ে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।